আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর আমরা আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে ফিরে আসলাম। আর আজকের ব্লগটি হচ্ছে সম্পূর্ণ কাচ্চি নিয়ে। আর আমাদের এমন কেউ নেই যে কাচ্চি পছন্দ করে না। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার সবচেয়ে ভালো মানের কাচ্চিটা। আর সবচেয়ে ভালো মানের কাচ্চিটা আমি আমার তরফ থেকে বিচার করেছি, কিন্তু আপনারা আজকে বিচার করবেন যে আমি মানে আমার সাথে আপনারাও কি একমত কিনা। আর সেই জন্য আজকে আপনাদেরকে আমাদের কাচ্চি মানে আমার ফেভারিট কাচ্চিটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আগে কাচ্চিটা আমরা নিয়ে আসি, তারপরে আপনাদের সাথে বাকি গল্পটা করব। কিন্তু আরেকটি কথা আমি মানে যাওয়ার আগে আপনাদের সাথে বলে রাখি, ওনাদের কাছে আপনার মোরগ পোলাও পাবেন, তারপর হচ্ছে গিয়ে আপনার যে কাচ্চি পাবেন। আর হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো কথা হচ্ছে গিয়ে আমরা প্রাইসটা কমের মধ্যে পাচ্ছি। যেরকম বিভিন্ন জায়গায় কাচ্চি কিন্তু 100 নিচে নাই, কিন্তু এখানে আমাদের 90 টাকার মধ্যে আমরা ভালো কাচ্চি পাচ্ছি। আর কাচ্চির মাংসর টুকরাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মানে যে প্রাইসে কিনছি প্রাইসটা মনে হয় কি আমাদের শুধু মাংসতেই আমাদের 90 টাকা দিয়ে ফেলছে, এরকম একটা লাগবে আপনাদের কাছে। আর হচ্ছে গিয়ে পাশাপাশি আপনাদেরকে দোকানের ভিডিওটা দেখাবো, আর দোকানদারের যে মালিক দোকানে তাকেও দেখাবো। লোকটা খুবই ভালো, আর আমার সাথে আজকে প্রায় ওনাদের দোকানের শুরু থেকে ওনার সাথে আমার পরিচয়। আর ওনারা সবসময় আমাদের সাথে হাসি মুখী ব্যবহার করে, যেটা আমাদের দোকানদারের তরফ থেকে আমাদের সবসময় কাম্য। আজ পর্যন্ত আমি কিন্তু ওনাদের কাছে গিয়ে কখনো মানে বাসি খাবার বা পুরনো খাবার বা আগের দিনে খাবার কখনো পাইনি, সবসময় ভালো খাবারই পেয়েছি। আর আমাদের ভিডিওতে আমরা সবসময় মানে ন্যায় যেটা মানে যেটা সত্য সেটাই আমরা প্রচার করে থাকি। কি আজকের কাচ্চিটা হচ্ছে গিয়ে আমাদের যাত্রাবাড়ি এলাকার শহীদ পার্ক রোডে আপনার টনি টাওয়ারে ঠিক উল্টা পাশে আপনারা দেখতে পারবেন। আর দোকানের সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখায় দিব একটু পরে। আপনারা ততক্ষণ আমাদের ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। আর যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু দোকানের লোকেশনটা মিস করবেন আর দোকানের সাইনবোর্ডটা মিস করবেন। তো চলুন আগে কাচ্চিটা নিয়ে আসি। তো ওয়েট করবেন, কেউ যাবেন না, এখানে থাকেন, স্টে উইথ আস।
এই হচ্ছে সেই দোকানটি, দেখুন। ফাইনালি চলে এসেছি আমরা কাচ্চির দোকানে। বন্ধুরা পাতিল কিন্তু খালি, কিন্তু আমি কিন্তু আজ অনেক লেট করে চলে আসছি, সেই জন্য খাবার প্রায় শেষ। আমি একদম শেষের দিকে এসে পড়েছি। তার জন্য আপনারা মনে করেন না যে এটা দেখতে এরকম বা ওনারা খাবারই রাখে এরকম, আসলে কিন্তু তা না। ওনারা কিন্তু সবসময় গরম গরম খাবার রাখে। আর পুরো পাতিল ভরাই ছিল, খুব তাড়াতাড়ি ওনাদের খাবারগুলো বিক্রি হয়ে যায়, আর সেজন্য তাড়াতাড়ি অর্ডার করতে হয়। এর মধ্যে যাকে দেখতে পারতেছেন যে আমাকে খাবারটা মানে দিচ্ছে, তিনি হচ্ছে এই দোকানের ওনার। আর লোকটা কিন্তু খুবই ভালো, ভালো মনের মানুষ, অনেক মিশুক, অনেক হাসি খুশি মানুষ। দেখতে পাচ্ছেন উনি অনেক একটু একটু মুচকি হাসতেছে, কারণ হচ্ছে উনি লজ্জা পাচ্ছে যে ভাই খালি, উনি আমাকে বলছিল যে ভাই খালি পাতিল কিভাবে দেখাবেন ভাই, এটা একটা লজ্জার বিষয়। আমি বললাম সমস্যা নেই, আপনি বাকিটা আল্লাহ ভরসা, বাকিটা আমার উপরে ছেড়ে দেন। সবাই বুঝতে পারছে যে আপনার খাবার বিক্রি হয়ে গেছে অলরেডি। এই যে আমি 4 প্যাকেট নিয়ে নিলাম, এক প্যাকেট আমার কাজিনকে দিব আর 3 প্যাকেট আমি বাসায় নিয়ে যাব। আরেকটা কথা বলে রাখি, এই দোকানে কিন্তু প্রত্যেকটা সদস্যই খুবই ভালো মনের মানুষ, সবাই মিশুক। বন্ধুরা এটা হচ্ছে কি সেই দোকানটা। এই যে দোকানের ডান পাশে হচ্ছে গিয়া খানকা শরীফ মসজিদের গেটটা, আর বাম পাশে হচ্ছে গিয়া ভিভো মোবাইলের শোরুমটা। আপনারা আসলেই, রাত্রেবেলা আসলে এই চিত্রটা দেখতে পারবেন, ঠিক এইভাবে আলোকিত থাকে। আর দোকানের সাইনবোর্ড তো অলরেডি দেখে ফেলছেন। যে ওই পাশে হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা সোজা, আর এটা হচ্ছে গিয়ে যে বামে হচ্ছে গিয়া খানকা শরীফ মসজিদ, আর ওদিকে হচ্ছে দয়াগঞ্জ রোড। বন্ধুরা এই যে চলে আসছি, আপনারা যে যেখানে আছেন আমাদের সাথে আবার চলে আসেন। এই যে কাচ্চি নিয়ে চলে আসছি। বাইরে আসলে অনেক বৃষ্টি, আজকে 2-3 দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তা সেই জন্য আমরা আজকে দোকানে গিয়ে ব্লগটি করতে পারতেছি না, আর সেই জন্য আপনাদের কাছে খুবই দুঃখিত, সরি। আর আমি সেই জন্য আজকে আমরা ঘরে আসছি, মানে আমাদের বাসায় বসে আমরা আপনাদেরকে ব্লগটি করে দেখাবো। আর তো চলুন, আজকে আমরা 3টা প্যাকেট নিয়ে আসছি আমাদের দুজনের জন্য, আমার এবং আমার ওয়াইফের জন্য। আর তো চলুন আজকে কাচ্চিটা দেখাই আপনাদেরকে, কাচ্চির প্যাকেটটা দেখাবো। আর হচ্ছে গিয়া, ও তার আগে আপনাদেরকে বলে রাখি যে আজকের আমাদের মানে যে কাচ্চি স্পেশাল আমরা বলতেছি সেই কাচ্চিটার নাম হচ্ছে গিয়া লালবাগ শাহী কাচ্চি অ্যান্ড বিরিয়ানি হাউস, ঠিক আছে? এটা হচ্ছে গিয়া আজকে আমাদের শাহী কাচ্চি। আপনাদেরকে একটু দেখাই, এই যে কাচ্চিটা দেখতে পাচ্ছেন, এই যে ওদের, এটা হচ্ছে কি স্পেশাল। আর লালবাগে কিন্তু লালবাগ কেল্লার ছবিটা দেওয়া আছে, ছবিটা আমাদের প্যাকেটটা কিন্তু খুবই ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা এই যে আপনাদের সামনে আমি এই যে আমাদের আজকে এই কাচ্চিটা নিয়ে আসছি, এ দেখেন আমি কাচ্চিগুলো আপনাদেরকে দেখাই। এই যে কাচ্চি আসলে আমি এখানে রাখতেছি, আমরা 3 প্যাকেট কাচ্চি এনেছি, তার মধ্যে হচ্ছে কি আমাদের দেখেন সালাদ, এই যে এইভাবে সালাদ করে এটা সব জায়গায় দেয়, এটা স্পেশালি সব জায়গায় পাওয়া যায়, এইভাবে প্যাকেট খুব সুন্দর করে দেয়। তো আমাদের কাচ্চি নেওয়া হয়ে গেছে, এখন আমরা ঢালবো, ঢালার পালা।
প্যাকেটটা আমি নিচে এক জায়গায় রেখে দিচ্ছি। একটা কাচ্চি নিয়ে তারপর আমরা ঢালতেছি। এই যে আমাদের কাচ্চিটা, আগে কাচ্চিটা এই যে ওপেনিংটা খুলে দেখাচ্ছি। এ দেখেন কি সুন্দর দেখতে পাচ্ছেন কাচ্চিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। কালারটা ওদের সব কিছুই টোটালি ইন টোটাল সব কিছু ভালো লাগে। এখন এটা হচ্ছে গিয়ে ঢালাটা হচ্ছে গিয়ে সবচেয়ে কম্পিটিশনের বিষয়, কারণ সবাই কিন্তু ঢালতে পারে না, অনেক সময় পড়ে যায়। আমি দেখি কি করতে পারি আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। Finally I have done it. খুবই ভালো লাগতেছে আমার নিজের কাছে, কারণ এটা তো সবাই পারে না, এটা হয়তো। এ দেখেন কি সুন্দর করে ঢালতে পারছি, ওয়াও দারুণ লাগতেছে। কে কে খাবেন চলে আসেন, এখনই চলে আসেন। আর যারা যারা খেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টস করবেন। তাহলে এই যে আমি কাঁচিটা নিয়েছি, এখন সালাদ না দিলে তো হয় না, তাহলে সালাদ দিয়ে একটু সাজাই, ঠিক আছে? এই যে এখানে ওরা একটার জন্য দু চারটা শসা দিয়েছে, একটা ওয়াও কত বড় কাঁচামরিচ, আমার মনে হয় পুরা কাঁচিটা হয়ে যাবে একটা কাঁচামরিচ দিয়ে। লেবুটা একটু মনে হয় কম হয়ে গেছে, হয়তো দোকানে বসে খেলে হয়তো বেশি পাবো। আর দোকানে গিয়ে যদি আরেকটা কথা বলি, দোকানে গিয়ে যদি আমার নাম বলেন বা আমার ব্লগের কথা বলেন, অবশ্যই আপনারা ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ। এটা আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলছি। আর দোকানের মালিকটাও খুবই ভালো। আর তাহলে চলুন আজকে আমাদের কাচ্চিটা, এই যে কাচ্চিটা দেখাচ্ছি। এই যে আমরা একটু এখন মাংসটা সবার আগে দেখাবো। এ দেখেন এই যে চলে আসছে আমাদের কাচ্চি স্পেশাল মাংস, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে কাচ্চির সাথে আলুটা মিসিং হচ্ছে, কারণ হচ্ছে আমি শেষে দিয়ে গিয়েছি, ওনাদের আলুটা শেষ হয়ে গিয়েছে। নেক্সট টাইম ট্রাই করবো আপনাদেরকে আলু সহ কাচ্চিটা দেখাতে। Look at wonderful man. হ্যাঁ ওয়াও, কত কত তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কিন্তু ভেঙে গেছে আমি ধরার সাথে সাথে। এটা কিন্তু আপনারা এই প্রমাণে দেখেন। আমার মনে হয় ক্যামেরাম্যানেরও লোল পড়তেছে, মানে আমার ওয়াইফেরও লোল পড়তেছে। এই তুমি খাবা? আচ্ছা তোমাকে আমি পরে, তোমারটা আমি পরে দিব খাইয়ে। দেখেন একটা হাড্ডি মনে ভুলে চলে আসছে, এটা কি আসলে? এখন হাড্ডিটা কি করবো, হাড্ডিটা এখানে সালাদ হিসাবে সাজিয়ে রাখলাম। তো চলুন শুরু করা যাক। ঘ্রাণটা কিন্তু খুবই দারুণ আসতেছে, ঘ্রাণটা আসলে খুব দারুণ। আমি দেখাই, দেখেন মাংসটা ওদের কত বড় মাংস, একটা কাচ্চি দিয়ে এত বড় মাংস আমার মনে হয় না আমি এর আগে কখনো খেয়েছি, এই প্রথম। সত্যি কথা দারুণ। ওদের কাচ্চিটাই সবচেয়ে বড় মাংস দেয় আমার মতে, সত্যি কথা। আপনারা ট্রাই করবেন। তো আমরা এখন আমার খাওয়ার পালা, দেখানো পালা শেষ।
তো বন্ধুরা আজকে কিন্তু আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখিয়েছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন আজকে কাচ্চিটা। এ দেখেন অসাধারণ কাচ্চি, এখন খেয়ে দেখাবো। এ দেখেন আমি একটি মাংস টুকরো নিচ্ছি, নিয়ে তারপরে এই যে মুখে দিচ্ছি। আপনারা কিন্তু কেউ লোল ফালাবেন না, আমি কিন্তু খাচ্ছি আজকে, কালকে আপনাদেরকেও খাওয়াতে পারবো, খাওয়াবো। বা আজকে আমি খাচ্ছি, কালকে আপনাদেরও খাওয়াবো। তার জন্য কোনো আফসোস করবেন না বা কোনো কি বলে আমাকে কি বলে, আচ্ছা যাই হোক, আপনারা যারা যারা খেতে চান আমাকে ইনবক্স করুন, আমাকে কমেন্টস করুন। আর হচ্ছে কি আমাদের ভিডিওটি যে যে শেয়ার করবে তাকেই খাওয়াবো ইনশাল্লাহ, এটা কখনো মিস হবে না। আর আমাদের ভিডিও সবগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করে নেন, তার আগে আমি এটা খেয়ে নিই। অসাধারণ শসা, কাচ্চির সাথে তো শসা কোনো তুলনাই হয় না। শসা সবসময় মজা, কিন্তু কাচ্চির সাথে 1000% মজা বেড়ে যায়। সাথে তো কাঁচামরিচ, লেবু তো খাওয়াই হয় নাই। এটা কিন্তু অন্যরকম ভাবে খেয়ে দেখিয়েছি আপনাদেরকে। আপনাদেরকে আমি বক্সটাও দেখাই। এটা হচ্ছে কি আজকে আমাদের কাচ্চির বক্স। দেখেন কি সুন্দর, বক্সটাও সুন্দর, কাচ্চিটাও সুন্দর, কিন্তু আমি খাবো। এটা হচ্ছে কি আজকে আমাদের মজার পার্ট। দেখেন কি সুন্দর লালবাগের শাহী কাচ্চি এবং বিরিয়ানি হাউস। আর এটার লোকেশনটা আমি ডিসক্রিপশন বক্সে তারপরও আপনাদেরকে দিয়ে দিব, আর আপনারা দেখে দেখে সেই লোকেশনে গিয়ে কাচ্চিটা খাবেন। আর খাওয়ার আগে বা কেনার আগে আমার নামটা বলে দিবেন। আমার সাথে ওনাদের কথা হয়েছে, আর দোকানের মালিকটা খুবই ভালো, ঠিক আছে। আর কাচ্চিটা যদি ভালো লাগে বা না ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে, আর না ভালো লাগে তো প্রশ্নই আসে না, যেহেতু আমি আপনাদেরকে ব্লগ করে দেখিয়েছি, কারণ আমি সবসময় ভালোর পক্ষেই থাকি, আর কখনো খারাপটা আমার ভিডিওতে আনি না, আমার চ্যানেলে আনি না। আর আমাদের জন্য আরেকটা কথা, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদেরকে সবসময় ভালো ভালো খাবারগুলো বা বেস্ট খাবারগুলো আপনাদেরকে দেখাইতে পারি। বন্ধুরা আজকের ভিডিওটি আমাদের সম্পূর্ণ কাচ্চি নিয়ে ছিল। আজকের কাচ্চিটি কিন্তু আসলে খুবই দারুণ ছিল। আপনারা যে যার যার বাসায় ট্রাই করবেন অবশ্যই সেই দোকান থেকে নিয়ে আপনারা ট্রাই করবেন। আর সেই দোকানের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিয়েছি, তারপরে আবার ভিডিও শেষে বলতে চাই যে সেই দোকানটি হচ্ছে যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, টনি টাওয়ারের রাস্তার অপোজিট পাশে। আর নয়তো আরেকটি লোকেশন হচ্ছে গিয়া যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, খানকা শরীফ মসজিদের গেটের পাশেই দোকানটি অবস্থিত। আপনারা দোকানে এসে অবশ্যই নিতে পারেন। আর কাচ্চিটির মূল্য হচ্ছে গিয়া মাত্র 90 টাকা।
আর কাচ্চিটা আশা করছি ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। আর আজকের ভিডিওটি যারা যারা দেখছেন আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর আপনাদেরকে যাওয়ার আগে একটি কথা বলে দিই, আমাদের ভিডিওটি বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আমাদের আজকে কাচ্চিটি উপভোগ করতে চান তারা অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিওটি যে যে শেয়ার করবে তারাই অবশ্যই তাদেরকে আমরা কাচ্চি খাওয়াবো ইনশাল্লাহ। আর আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঘরে যথেষ্ট পরিমাণে ঘরে থাকার চেষ্টা করবেন, কেউ খুব কম প্রয়োজন ছাড়া কেউ বাইরে বেরোবেন না। আর ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।